আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় দর্শক, আজকে চলে এসেছি আমার দোকানে। হিউজ পরিমাণ জুতার কালেকশন, হিউজ কালেকশন আছে, লেডিস, জেন্টস, বাচ্চা, শু কিডস। আপনারা যারা পিও জুতা নিয়ে বিজনেস করতে চান, এই এই জুতাগুলা নিয়ে বিজনেস করতে চান, তারা চলে আসতে পারেন জিম্যাক্স ফুটওয়্যার, ঢাকা ট্রেড সেন্টার, গুলিস্তান, একশো পনেরো নম্বর দোকান জিম্যাক্স ফুটওয়্যারে। ইনশাল্লাহ আসলে এখানে হিউজ পরিমাণ এই জুতাগুলা দেখবেন। দেখেন আপনি একটু দেখান এই জুতাগুলা কত সুন্দর সুন্দর জুতা। এই যে দেখেন, একবারে কম রেট, দুইশো পঁয়ষট্টি টাকা রাখবে, দুইশো পঁয়ষট্টি টাকা অনলি। এই যে এগুলো আছে ষাট টাকা রাখবে, দুশো ষাট টাকা, ষাট টাকা, পঁয়ষট্টি টাকা, সত্তর টাকা, এই রেঞ্জের মাল আছে অনেক। তারপরে যে এই বেল মালগুলা দেখেন খুবই সুন্দর, বিশ টাকা, তিনশো বিশ টাকা অনলি, অনলি তিনশো বিশ টাকা রাখবো। এই যে এগুলো অসংখ্য মাল আছে, অসংখ্য মাল আছে, অনেক গর্জিয়াস। এই যে এই মালগুলা দেখছেন খুবই সুন্দর, দেখছেন না, খুবই সুন্দর, দেখছেন তিনশো টাকা অনলি, তিনশো টাকা রেট, অনলি তিনশো টাকা এই মালগুলা ধরবো আমরা। জেন্টসের অনেক কালেকশন আছে, একটু দেখান, একটু দেখান, জেন্টসের অনেক কালেকশন আছে। এই দেখেন, দেখছেন জুতাটা অনেক সুন্দর না, অনেক সুন্দর এই জুতাটা, অনেক সুন্দর। এই যে তিনশো বিশ টাকা অনলি, তিনশো বিশ টাকা আপনারা পেয়ে যাবেন জিম্যাক্স ফুটওয়্যারে। ইনশাল্লাহ আমরা একটু কম দামে আপনাদেরকে এই জুতাগুলা দিব ইনশাল্লাহ, সবচেয়ে কম দামে। আর এই মার্কেটে আসলে আপনারা মানে সকল আইটেম জুতা নিতে পারবেন পাইকারিতে, একটা দোকান চালানোর মতো যত প্রকার জুতা লাগে আপনারা নিতে পারবেন। হিউজ কালেকশন আছে। এই যে এই জুতাগুলো দেখছেন, দেখছেন এই জুতাগুলো খুবই সুন্দর, তিনশো তিরিশ টাকা অনলি, অনলি তিনশো তিরিশ টাকা। আপনারা কালার থাকবে, প্রতিটা জুতার কালার থাকবে, বক্স থাকবে, এগুলো সব বক্স সহ থাকবে। এর পাশাপাশি লেডিস অনেক মাল আছে, লেডিস অনেক মাল আসছে। এই যে লেডিস মালগুলো দেখছেন, এই মালগুলা খুবই সুন্দর, কালার দেখছেন, ডিজাইন কালার ভরপুর। আর জিম্যাক্স মানে তো নতুন কিছু, সব সময় নিত্য নতুন পাবেন আপনারা সব সময়। যেগুলা অনলি নব্বই টাকা, দুইশো নব্বই টাকা, দুইশো নব্বই টাকা আপনারা পিওচল, কিন্তু এগুলা ছিঁড়বে না, ছুটবে না, নষ্ট হবে না। এগুলো যে প্লাস্টিক জুতার মতো পানিতে ভিজিয়ে আপনারা পরতে পারবেন। এই যে দেখছেন তার কালার, কিন্তু এই যে কালার আছে প্রতিটা জুতা।
এগুলা কি উপরে কি কাজ করা ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে সব চায়না পারের ভাইয়া, প্রতিটা মালে চায়না পারের। এই চায়না মেটেরিয়ালস বাংলাদেশে এগুলো তৈরি হয় মেশিনে, তাও সম্পূর্ণ মেশিনে। এগুলো ছুটবে না, নষ্ট হবে না, পানির ভিজিয়ে ব্যবহার করতে পারবে। এগুলা প্রতিটা জুতার কালার আছে, ডিজাইন আছে। এই দেখেন এগুলোর মধ্যে অনেকগুলা ডিজাইন আছে।
এই যে এই কাজ করা মালগুলা ভাইয়া নতুন মাল মনে হইতেছে।
এগুলা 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 একবার এই ডায়মন্ডের মাল দেখছেন, খুবই সুন্দর।
জি জি,
এগুলা ফলিয়ালো আছে, ফলি মানে বক্স ওয়ালো আছে। ডায়মন্ডের এটা নিলে দুশো নব্বই টাকা। আর যদি আপনি এই পলি চারা মাল নেন, মানে
ডায়মন্ড মাত্র দুইশো টাকা ভাই, জিম্যাক্সের ডায়মন্ড মাত্র দুইশো টাকা।
পাশাপাশি অনেক জুতা আছে, আপনি দেখেন এই যে এগুলা দুশো টাকা অনলি, দুশো টাকা। এই যে এগুলা দুশো টাকা অনলি। এই যে এটা দুশো তিরিশ টাকা, দুশো তিরিশ টাকা। বা লেডিস জেন্টস বেল্টের লেডিস সব মাল আছে। এত মাল দেখানো সম্ভব না, বিশাল বড় ভিডিও হবে। আমরা কিছু বাচ্চা মাল দেখাই। এই যে বাচ্চাগুলা দেখেন, দেখছেন দেখছেন এগুলা কি খাসির কলজা, খাসির কলজা দেখছেন, এগুলা খাসির কলজা। রেট কত জানেন? দুশো নব্বই টাকা,
মাত্র দুইশো নব্বই।
শুধু দুইশো নব্বই। ভাই আপনি আশ্চর্য হয়ে যাবেন, শুধু দুইশো নব্বই টাকা। এই যে এগুলো আছে, এই যে বড় মাল আছে, এক চার ছয় নয় দশ তেরো সব আইটেমের আছে। এই যে এগুলা বিশ টাকা ধরবো, দুই তিনশো বিশ টাকা অনলি, তিনশো বিশ টাকা। ভাই অনেক কালেকশন আছে বাচ্চা। আপনি ক্যামেরা দেখছেন কই? এদিকে আন, এদিকে আন, এ দেন, এটা কি দেখছেন নি?
হ্যাঁ ভাই, কি দেখাবেন?
এটা কি খাসির কলজা, খাসির কলজা, সব খাসির কলজা। এই যে বড় ছোট মাল সব আছে। বড়টা কত জানেননি? চারশো আশি টাকা অনলি। বড় মাল অনলি চারশো আশি টাকা। এই দেখেন মাল দেখছেন, এই দেখেন, অভাব নাই তো, জুতার অভাব নাই, জুতার অভাব নাই। এই জুতা মানে শুরু হয়েছে মাত্র, ভরপুর আসবে, ভরপুর আসবে। দেখছেন ডিজাইন দেখছেন? পাইকারি একবারে সবচেয়ে কম দামে আমরা দিব।
এগুলা কি চায়না ভাইয়া?
জি জি, এগুলো সবই বক্সের মাল, এগুলা ছুটবে না, নষ্ট হবে না, কিছু হবে না। এগুলো সব চায়না বা অনেক মেশিনের মাল সবগুলোই, ঠিক আছে। অসংখ্য মাল, এই দেখছেন জুতা, এগুলা জুতা নষ্ট হবে না। আপনারা যাদের এই জুতাগুলো প্রয়োজন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমরা রেট দিয়ে দিব। আপনারা আমাদের কাছ থেকে এগুলো সবচেয়ে কম দামে নিতে পারবেন পাইকারিতে। আমরা খুচরা সেল করি না, পাইকারিতে যারা এই জুতাগুলো নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। প্রিয় দর্শক, আমাদের এখানে হিউজ পরিমাণ কালেকশন আপনারা দেখছেন এতক্ষণ। এই জুতাগুলো যদি নিতে চান আপনারা চলে আসতে পারেন ঢাকা ট্রেড সেন্টার গুলিস্তান একশো পনেরো নম্বর দোকান জিম্যাক্স ফুটওয়্যারে। আর যদি কেউ না আসেন তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন আমার সাথে। অবশ্যই আপনারা ইমো বা হোয়াটসঅ্যাপে আমার সাথে যোগাযোগ করতে পারবেন, ভিডিও কলের মাধ্যমে পুরো ডিসপ্লে মাল দেখতে পারবেন। দেখে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে আমাদের কাছ থেকে জুতা নিয়ে আপনি বিজনেস করতে পারেন। আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশ জুতা পাঠাই এবং কন্ডিশনে মাল পাঠাই। অল্প কিছু আমাদের টাকা অ্যাডভান্স করলে আমরা সারা বাংলাদেশ কন্ডিশনে মাল পাঠাই, কোনো টেনশন নাই ভাইয়া। আমরা এখানে দীর্ঘ পনেরো বছর ব্যবসা করি, ভাইয়া কোনো টেনশন নেই, আপনি বিজনেস করতে পারেন আমাদের সাথে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।